দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুগুলো দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ছোট ছোট বকনা কিনতেছি।
হ্যাঁ, ছোট ছোট বকনা কিনতেছেন। আচ্ছা, মাদারীপুর।
মাদারীপুর যাও।
আচ্ছা, কত বলছেন জোড়া?
জোড়া
হ্যাঁ,
এটা বলছি 23 ভাই, আর এটা বলছি 21,200।
23, 21,200।
এটা উনি লাস্ট 23,
লাস্ট 23 চাই।
আর এটা লাস্ট 24।
হ্যাঁ, 24, 24। দেখছিলাম এখানে যে ছোট ছোট ষাঁড় বকনা বাছুর গরু বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছে।
চাচা কিনতে যায় গরু আর তাহলে কি কম আমি কত? হ্যাঁ, এখন তো খাড়া হয়ে আসলো এই চাচা আমার দাম দিছে ফেলে। শাহীওয়াল বাচ্চা দেয় নাবি দেখেন, ইয়া দেখছেন, এই যে ঝুলি দেখেন, এটা নাবি দেখেন, এই এটা নাবি, এটা
এই যে নাভিটা, এই যে নাভিটা, হ্যাঁ ঝোলি ঝোলি,
এটা
এই যে নাভি,
নাবি না, এটা শাহীওয়াল,
কি বার্মা নাকি শাহীওয়াল? শাহীওয়াল
শাহীওয়াল।
শাহীওয়াল।
কত লেছে
দাম 27 চাওয়া,
এলে দাম চাইলে কি বেচতে পারবেন? বেচা কিনা সব
25 ভাঙে আলাপ চলবে না, বুঝছেন?
কত না 23 করে দিই।
23 কার আমার 500 কম করে তাও দেওয়া যাবে না, হবে না।
মানে আমরা ছোট কম টাকার মধ্যে নিচ্ছি, আর 5-6টা যে নিব, 5-6টা একটু বড় সাইজের
ওটা ওটা এটা বড়, এটা বড় বাচ্চা, দেখো বড় বাচ্চা, বড়, আর
হুম,
উনি খামারে রাখবে, বুঝতে পারছেন?
কোনো এক নম্বর বাচ্চা, বুঝছেন? 25 ভাঙে হবে না, উপর ছাড়া হবে না।
ওই জন্য আমি একটু 20-এর উপরে কিন্তু, আর যা এগুলো 10টা কিনছি আমি 20-এর নিচে কিনছি সব।
24 কে 24.5 কিলো হবে না, বুঝছেন? 25-এর উপর ছাড়া কথা কওয়া যাবে না। চাওয়া 28 দাম, না হবে না।
আমি 23.5 করে দিই। মানে আমি কিনছি একটু ছোট সাইজ,
এই 24 কথা
হ্যাঁ হ্যাঁ,
20-এর নিচে সব, আর একটু বড় সাইজ মানে 20 থেকে 25-এর মধ্যে একটু বড় সাইজ কিনি।
আচ্ছা আচ্ছা,
দেখো বাবা, দেখো দেখো,
এটা 23 বলছি, এটা
23
নেপালি,
নেপালি,
আর ওটা 24 বলছি।
24
না, এইটা এইটা এটা অল্প একটু আঘাত হয়ে আছে, বাচ্চা ভালো সাইওয়াল, আর এটা নেপালি বাচ্চা।
নেপালি,
47 বলছি জোড়া।
47 জোড়া।
জি 47। জোড়াটা ভালো, কালারটাও রেড কালার।
কালারটা রেড কালার।
আমার বাড়ি আসবো না, আমার বাড়ি আসবি।
দাও ঘাস দাও, ঘাস দাও। 37 বলছি জোড়া,
37। কত চাইছে উনি?
উনি ফিস 41,
41।
20,500 করে চাইছি, চাইছি।
20,500 করে পিস চাইছে। ছোট ছোট বাচ্চা, বকনা বাচ্চা,
দিব ভাই। জাপালিটা কত হলে দিব? 28 হলে দিব। দাম চাই ভাই। আর এই দুটো
বকনা বাচ্চা।
ওই দুটো 21 করে দাম দিছে ভাই। ওই দিককার দুটা 23 করে চাই।
কত চাইছে উনি? কত করে? 23 করে চাইছে।
জি ভাই, বকনা বাচ্চা, বাচ্চা ভালো আছে।
বকনা বাচ্চা, বাচ্চা পার্সেন্ট ভালো, বকনা বাচ্চা।
উনি 22.5 বলছে ভাই,
22.5। কত চাইছে উনি?
উনি 25 ফিস।
25।
হ্যাঁ বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে, বকনা,
জি ভাই, বকনায় ভাই, সব বকনায়।
সব বকনা।
শেষের দিকে আমাদের কেনাকাটা 6টা, 6টা আর কিনলেই শেষ হয়ে যাবে আল্লাহ দিলে।
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, কোনো ডান্ডার 24 ভেঙে হবে না,
দেবেন ভাঙ্গি আলাপ আছে, একবারে বলে দিব, দিলে দিবি না দিলে 24 করে দিব।
কত বলছেন? কত কত?
দাও তারপর দাও, তারপর দাও।
25 কিলো
24, 24 বলছি।
24। 24। কত চাইছে উনি? কত চাইছে উনি?
হ্যাঁ উনি একবার ফিস 25।
কত চাইছে? 25।
এটা কত ভাই চাচা? 20,000। কি দাম চাচ্ছে? 15-র নিচে। হ্যাঁ হবে না, 15 ভাঙি হবে না। কত হবে ফিস? 17। এটা ক্রোজের বকনা বাচ্চা, পার্সেল আছে।
খরচের বকনা বাচ্চা। কত বলছেন?
উনি 17, আমি 15-র নিচে বলছি।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
10টা হয়ে গেছে।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন সেই তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই, এগুলো সংগ্রহ আজকে?
জি ভাই, জি ভাই, এগুলো 10টা হয়েছে আর 6 পিস দেখতাছি, আল্লাহ দিলে হবে, 6টা হয়ে যাবে।
হ্যাঁ, আর 6 পিস। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোথায় যাবে জানি?
এগুলো মাদারীপুর।
হ্যাঁ, মাদারীপুর, শিবচর।
জি ভাই, এগুলো উপজেলা কেন্দ্রে যাবে
আচ্ছা, মাদারীপুর। আচ্ছা, এই পাশ থেকে দেখান তো গরুগুলো একটু আমাদের।
ভাই। নাভি আছে বাচ্চার ভাই, বকনা বাচ্চা, সব বকনা।
হ্যাঁ, নাভি আছে, বকনা। এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা বকনা। 80 টাকা করে পিস।
আচ্ছা, ওইটা কত হয়েছে বলেন তো ওইটা?
এটা 16,500,
হ্যাঁ, 16,500। এই পাশেরটা, এই পাশেরটা?
এটা 200 কম 17,000, 200 টাকা কম 17,000।
হ্যাঁ, দুইটা চম 17। এই পাশ। আচ্ছা, এই পাশেরটা
এটা 18,500।
18,500।
18,500। এ পাশেরটা?
এটা অনলি 14,500।
হ্যাঁ, আচ্ছা, এই পাশেরটা
17।
17। এ পাশেরটা
এটা 18,500।
18,500। এ পাশেরটা?
এইটা এটা হয়েছে 19।
হ্যাঁ, 19, 19,000।
জি ভাই।
এই পাশেরটা, এই পাশেরটা?
এইটা এইটা এটা জোড়া নিচ্ছে,
হ্যাঁ, এটা এটা জোড়া। তা এটা এটা জোড়া কত হয়েছে?
জোড়া হয়েছে 33,500।
33,500। এই পাশেরটা
8.5।
18.5। আচ্ছা, আমরা বেশ সুন্দর গরুগুলো কালেকশন।
শাহীওয়াল।
আচ্ছা আচ্ছা মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
কিভাবে পাবে আপনাকে?
আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
ফোন নাম্বারটা বলেন।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, সব সময় অলওয়েজ।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
কি কয়?